হাঁটু সমান কাদা এবং হাঁটু সমান পানি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো চললো সাইফিং আটাশ লাঙ্গলটি। ইঞ্জিনে কোনো প্রকার সমস্যা এখনও দেয়নি, হেড গ্যাসকিটও এখনও কাটেনি। শুধু একবার প্রিমিয়াম ব্যারিং এবং ফাল শেপের ব্যারিং চেঞ্জ করে দিয়েছি। এই সবগুলা জমি চাষ করেছি এটা দিয়েই। পাশাপাশি ওইখানেও আছে অনেক জমি, প্রায় 20 পাখির মতো। সর্বোপরি অনেক জমি চাষ করা হয়েছে এটা দিয়ে। তো মাশাআল্লাহ এখনও ইঞ্জিনের সাউন্ডটা অরিজিনালি রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। কিছুদিন পর আবার এটা দিয়ে ধান ভাঙবো।